এটা কতটুকু ভাই?
100, 200, 200, 300, 300,
2 কেজি 500 গ্রাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, একদম রত্নপদ।
400,
এটা 2 কেজি একদম দর্শক, সেই সেই বড় বড় সাইজের ভাই।
হ্যাঁ,
আড়াই কেজি একটা, আরেকটা 2 কেজি।
5000, 5000, 5000, 100, 200,
মাছের দাম
এখন বড় সাইজের ইলিশগুলি কেমন দাম যায়?
ধরেন কেজির উপরে হইলে এক হালি, এখানে তো হালির বেচা কিনা, তো এক হালি হইলে আপনার এক হালি ধরেন 6-7 হাজার টাকা, 8,000 টাকা
হ্যাঁ, 6-7 হাজার টাকা, 8,000 টাকা, মানে 1 কেজির উপরে সাইজের।
উপরে থেকে,
তাহলে তো ওই হিসাবে দেখা যায় আপনার কেজি 2000 টাকার নিচেও পড়ে অনেক সময়।
2000 টাকার নিচে 1500 থেকে জি কেজি পড়ে।
2000 টাকা, 1500, 1600, হ্যাঁ 4500 টাকা হালি দর্শক।
জি,
এগুলো এক একটা 800 900 গ্রাম।
7050, 7050, 7100, 7150, 7200।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আপনার বাসা কোথায় ভাই?
বরিশাল মেহেন্দিগঞ্জ।
বরিশাল মেহেন্দিগঞ্জ। এখানে কি মাছ ধরার কাজে যুক্ত আছেন না?
জি জি, মাছ ধরতে।
তো মাছ এখন কেমন পাওয়া যায় ভাই?
মাছ একটু নদীতে কম, এই সিজনে মাছ অনেকটাই কম।
অনেকটাই কম না?
জি, অনেকটাই কম।
এইটা তো মেঘনা নদী, হ্যাঁ?
মেঘনা নদী, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন ইলিশ বর্তমানে বড় সাইজের ইলিশগুলি কেমন পাওয়া যায়?
পাওয়া যায় মোটামুটি, দেখা গেছে 2টা 3টা 5টা হয়, আবার কেউ পায় না এইভাবে।
তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মাছটা কখন আসলে মূলত বেশি পাওয়া যায়? এই কোন কোন সময়তে আসলে পরে মাছটা বেশি পাওয়া যায়?
ধরেন এখন মানে আরো এক মাস আগে থেকে ধরেন ভাদ্র মাস আর আশ্বিন মাস, এই 2 মাসে, 2 মাসে জি
হুম হুম হুম। ভাদ্র আশ্বিন এই 2 মাসে বেশি পাওয়া যায়, তখন তো মাছের দামটাও কম থাকে মোটামুটি, তাই না?
মোটামুটি মাছের দাম
এখন বড় সাইজের ইলিশগুলি কেমন দাম যায়?
ধরেন কেজির উপরে হইলে এক হালি, এখানে তো হালির বেচা কিনা, তো এক হালি হইলে আপনার এক হালি ধরেন 6-7 হাজার টাকা, 8,000 টাকা
হ্যাঁ, 6-7 হাজার টাকা, 8,000 টাকা, মানে 1 কেজির উপরে সাইজের।
উপরে থেকে,
তাহলে তো ওই হিসাবে দেখা যায় আপনার কেজি 2000 টাকার নিচেও পড়ে অনেক সময়।
2000 টাকার নিচে 1500 থেকে জি কেজি পড়ে।
2000 টাকা, 1500, 1600, হ্যাঁ ওই হিসেবে তো অনেক কম দাম ভাই।
জি,
আমাদের ঢাকাতে তো এই ইলিশগুলো আপনি মনে করেন 2000 2500 টাকা কেজি যায়।
একটা খরচ আছে, যায় যাতায়াতে লোক খাটে, বরফ আছে, খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখান থেকে কি আপনারা কি চাইলে কি কেউ যদি মাছ চায় তো আপনারা কি মাছ ডেলিভারি করতে পারেন বা কুরিয়ারে পাঠাইতে পারবেন? এখানে কুরিয়ার সিস্টেম আছে?
জি না, জি না,
ও, এখানে কুরিয়ার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, তো যারা মাছ কিনতে চায় তারা এখানে আসলে এই মাছগুলি কিনতে পারবে।
জি
এখানে কি শুধু ব্যাপারীরা মাছ কিনতে পারবে নাকি সাধারণ মানুষও ডাক ধরতে পারবে?
না, সাধারণ মাছও মানুষও মাছ, জি জি, ডাক ধরতে পারবে না, কিনতে পারবে, ডাক
হ্যাঁ, মানে ডাকে যে নিলাম হয় ওখান থেকে সরাসরি নিলামে অংশগ্রহণ করতে পারবে।
পারবে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আশা করা যায় কিছু কতদিন মোটামুটি আর কতদিন মাছগুলি থাকবে?
ধরেন মাছ থাকবে, অভিযান দিবে তো, এর অভিযান মনে হয় 7 তারিখে শুনছিলাম, এখন শিওর না আর কি, 7 তারিখে, গত 22 দিন।
কত তারিখ থেকে অভিযান? 7 তারিখে না? কত 20 দিন থাকে নাকি? 22 দিন না?
জি,
তো ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ওরে মাছ দর্শক, ওরে তো 2 কেজি হবো ভাই। হ্যাঁ, বড়টা
300, 300, 400, 500, 600, হ্যাঁ, 2 কেজি।
2 কেজি হবে না ভাই? ওরে ভাই, 2 কেজি ওজন ইলিশ। হ্যাঁ, এটা কতটুকু ভাই?
100, 200, 200, 300, 300,
2 কেজি 500 গ্রাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, একদম রত্নপদ।
400,
এটা 2 কেজি। সুন্দর মাছ, সুন্দর। এগুলি সাগরের মাছ না?
450, 500,
না না, নদী নদী।
মেঘনা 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 নদীর মাছ দর্শক।
600, 700,
এটা কিন্তু 7650 টাকা হালি নিলাম হচ্ছে,
50।
800, 850, 900, 900, 8000, 8000, 8000, 8000, 850, 50, 50, 800, 50 50 50 এক 101 8101 101 101 150 50 8150 50 50 50 এক 8150 এক 50 দিন 2600 টাকা 8150।
8000। ৮১৫০ টাকা হালি। এই যে বড় ইলিশ
দুটা করছে, দুটা করছে আল্লাহ জানে মালিক। কত দুটা, কত দুটা?
ভাই, আড়াই কেজি একটা, আরেকটা 2 কেজি।
হ্যাঁ, 5000 5000 5000 100 200 300 400 500 5500 600 700 800 900 6000 6050 6050 6050 6100 6100 200 250 50 300 4 6400 400 6400 6400 6450 6450 6450 6450 450 এক 450 এক 450 দিন।
এটা কি হালি? ৬০৫০ টাকা। ভাই, এটা কি এখন কেজিতে? আড়াই কেজি একটা, 2 কেজি একটা দর্শক। ৬৪৫০। ও এটা কি মানে ভাই ফি, মানে দুইটার দাম ৬৪৫০। ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম যে হালি হিসাব কিনা। একদম বড় বড় ইলিশ মাছ দর্শক। ওরে ভাই ডিম আছে এটা, বড় বড় এগুলো সব 1 কেজি তার কেজি ওজনের।
কত কত কত? 7000 7000 500 500 500 500 500 500 50 50 7600 600 600 50 50 50 7650 7650 7650 7650 700 টাকা 700 টাকা 750 750 750 750 750 700 850 850 850 850 আর 900 টাকা 950 950 8000 8100 8100 8150 8200 8200 8250 8350 8450 8450 8550 8500 600 650 700 750 800 800 800 800 8850 900 950 950 9000 9000 9050 9050 9100 9100 9150 9150 9200 9200 9250 9250 9350 50 400 450 50 450 450 500 500 550 550 600 600
এটা কি হালিতে বিক্রি হয় না? হালিতে ৭৭০০, ৯০০০ টাকা হালি দর্শক।
কত? 600।
650 9650 9650 9700 750 800 850 850 900 950 950 10000 10050 10100 10200 10200 10201 10201 10201 10201 10150 রহিম।
১০১৫০ টাকা হালি।
ছয়টা ভাগা।
চারটে ইলিশ 10,000, মানে দুইটা হলো 5,000, 2,500 টাকা বা 2200-2100 টাকা হালি কেজি। হ্যাঁ,
এই ছটা বাঁকা
এই যে ওজন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে দর্শক।
কত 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 কত?
এই যে দর্শক, আরো কিছু ইলিশ বিক্রি হবে।
5000, 5000, 5000, 5000, 100, 100, 200, 200, 200, 50, 50, 500, 500, 600, 700, 700, 750, 6000, 6000, 100, 150, 200, 50, 300, 50, 500, 500, 50, 600, 7000, 7000, 7000, 7050, 7050, 7100, 7150, 7200, 7250, 7250, 300 টিয়া, 50 টিয়া, 400 টিয়া, 50 টিয়া, 500 টিয়া, 50 টিয়া,
600, 600, 100, 200। এর 500 ধরে অরণে লাভ আছে, 600 দিলে অরণে লাভ আছে।
7,500 টাকা দর্শক।
600 টিয়া, 50 টিয়া, 700 টিয়া, 50 টিয়া, 750, 750, 750, 6750, হ্যাঁ 7000, 7750, 7750।
7,750। এটা সাইজ কেমন হবে ভাই?
এক পিস।
1 কেজি সাইজ। হ্যাঁ, এক হালি 7,750 টাকা।
কত কত কত? 3035, 4000, 4000, 4000, 4000, 4000, 50, 50, 50, 50, 50, 50, 4050, 100, 100, 100, 50, 50, 200, 200, 50, 50, 300, 350, 400, 50, 50, 450, 500, 500, 550, 600, 600, এটি 600, 600, 600, 60, 4600, 4600, 50, 50, 50, 47, 47, 50, 50, 48, 48, 50, 50।
550 টাকা। 4600 টাকা। 4700 টাকা দর্শক। 4750 টাকা কেজি। চারটা ইলিশ, মোটামুটি চারটা ইলিশ প্রায় 4 কেজির কাছাকাছি হবে দর্শক।
ফ্রেশ ফ্রেশ
হ্যাঁ,
সমুদ্রের মাছ
একদম দর্শক, সেই বড় বড় সাইজের।
কত সমুদ্রের মাছ কোন বলবেন দাম কত? কত গেছে? কত? 32, 35, 36।
4000, 4050, 41, 50, 42, 42 50, 43, 43 1, 50, 50, 46, 46, 48, 48 50, 46, 46 50, 47, 47 50, 48, 48, 48 1, 50, 50, 48 50, 49, 49, 49 50, 50, 50, 50 1, 5000, 5000, 5001, 5000, 5050, 100, 100 1, 50, 50, 200, 250, 50, 300, 350, 50, 5350, 400, 401, 450, 500, 5500, 500, 500 50, 50, 550, 600, 600, 600 50, 50, 650 1, 50, 50, 50 বানলো 5650।
4000 টাকা দর্শক হালি, এখানে কিন্তু হালি বিক্রি হয়। 5050 টাকা। আচ্ছা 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 আচ্ছা, আপনি মনে যেতেন না গে? মনে গেছেন? 5650 টাকা দর্শক।
মানুষ তো অর্ধেকে পরিচিত। হ্যাঁ, 40, 39 50, 4000, 4050, 50, 41, 41 50, 50, 42, 42, 42 1, 42 50, 43, 43, 43 1, 43 50, 50, 50, 43 50 1, 44, 44 1, 44, 44, 44 1, 44, 50, 50, 1, 44, 45, 50, 50, 45, 50 1, 50 দিয়ে বানলো 4550।
4500 টাকা হালি দর্শক, এগুলি এক একটা 800-900 গ্রাম। 4550 টাকা হালি দর্শক,
4550।
একদম সেরকম ইলিশগুলি।
3.5 টাকা। এই দুটো মাছ কত নিবেন? দাম কত হচ্ছে? কত? 1500, 1500, 1650, 1700 50 টাকা, 1800 টাকা, 250, 250 50, 50 60, 1900, 1950, 2000, 2050, 2100, 2150, 2200, 2250, 2300, ডাবল 2350, 50, 2400, 2450, 50, 2450, 50, 50, 50, 26, 50, 2650, 27, 27 50, 28, 28 50, 50, 29, 29 50, 50, 3000, 3000, 3001, 3000, 3050, 50, 31, 31 1, 31, 31, 31, 31, 2।
এই কটা বিক্রি হবে 1700 টাকা হালি। 3100 টাকা দর্শক, এক হালি ইলিশ 3100 টাকা। এগুলি 700-800 গ্রাম ওজন এক একটা ইলিশ।